খেলা যারা কার্যকরী কমিটি আছে, করে যারা আমাদের সহযোগিতা করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার মধ্যে এখন আছেন, মেহমান হিসেবে আছেন আমাদের ইয়ে ভাই, রানা ভাই, বাংলাদেশ স্পোর্টস খেলা council sports secretary,
বর্তমান senior vice president.
Senior vice, sorry, senior vice president. আর জুনায়েদ ভাই হচ্ছেন যুব, আর আমাদের বড় ভাই, যার কথা না বললেও নয়, উনি সন্দ্বীপ সোসাইটির সাবেক সেক্রেটারি, উনি আমাদের বড় ভাই আলাউদ্দিন ভাই আমাদের মাঝে আছেন। এই জন্য আমার ধন্যবাদ আলাউদ্দিন ভাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং কি আমাদের সব যুব ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ। তার সাথে এই জন্য আমার শফিক ভাই, শফিক এডুকেশন সোসাইটির সেক্রেটারি, উনি আমার এখানে আসার জন্য খেলা আমাদের অনেক ধন্যবাদ। এরপরে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব মানে দিদার ভাই, উনিও আমাদের এগুলো সবগুলো লাইভ কভার করতেছে, ওনাকে আমাদের খেলার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর আশা করি স্পেশাল ধন্যবাদ রানা ভাই আমাদেরকে হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। জুনায়েদ ভাই, আপনারা আমাদের জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। আর আমাদের বিপ্লব ভাই, যার কথা না বললে না, উনি তো আছে আমাদের হেল্প করতে, ইনশাআল্লাহ সবসময় করবে আমাদের বড় ভাই।
ভুট্টু ভাই কই?
আর আমাদের ছিল আমাদের ভুট্টু ভাই। আর আমাদের আরেকটা ক্লাব, আমার সন্দ্বীপেরই ক্লাব, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব, ওরা আমাদেরকে এখানে আসছে এবং আমাদেরকে মাঠে হেল্পটা করতে হবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা আছে অডিয়েন্স, আর আমাদের কাজে আমাদের সভাপতি, আর জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, ক্রীড়া সম্পাদক, সিনিয়র সভাপতি, ক্রীড়া সম্পাদক, প্রচার সম্পাদক, আর এরা কই? আচ্ছা, সবাই আছে, আমাদের সবাই খেলা সবাই আছে, সবাই হয়তো তাদের কাজে ব্যস্ত। তো ওকে আমাদের ক্যাশিয়ার, সবাই মিলিয়ে আমরা আসলে আমরা এটা আমাদের একটা ক্লাব, আমরা ফ্রেন্ড সার্কেলের মতন আমরা ক্লাবটা, আমরা আইল্যান্ড স্পোর্টিং ক্লাব যদি হয়, একটা নামকরণ করছে আইল্যান্ড স্পোর্টিং ক্লাব। আসলে আমরা এটা সবাই ফ্রেন্ড সার্কেলের মতন। আসলে আমরা কে সভাপতি, কে সেক্রেটারি, কে কে, আমরা এগুলো ইয়ে করি, ওই তেমন মানে ইয়ে ভ্রাতৃত্ব ইয়ে করে আমরা সবাই এই ক্লাবটা মানে আমাদের সব সদস্য এবং কি সবাই আমরা হয়তো কিছু কর্মক্ষেত্রের কারণে হয়তো পদ মেনটেন করতে একটা খেলা চালাতে পদটা কি ইয়ে করি, ইয়ে করি, কিন্তু আমরা সবাই কি এক অভিন্ন। আমরা যারা আছি হয়তো মনে একসাথে চলতে মনে হয়, আমরা আছি সবাই, আমরা যারা আছি সবাই আন্তরিকভাবে একসাথে হেল্প করে আমরা ক্লাবটা চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আর আমাদের বড় ভাই আছে, আমাদেরকে যারা পৃষ্ঠপোষক করে এরা আমাদের অনেক হেল্প করতেছে। আমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের যারা স্পন্সর হয়েছে, আমরা সিজন আমরা এখন ইয়ে করি না, আমরা সিরিয়াল করি, তারপর আমরা ইয়ে করবো। তো এই খাস করে তো যারা আছেন ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খেলাটা যেন সুন্দর করে শেষ হয়। সবাই হেল্প চাইতেছি, 16টা দল আসছে, 16টা দলেই কি আসলে তো সবাই জিতবে না, সবাই কি হারবে না, কেউ জিতবে কেউ হারবে, হার জিতটা মেনে নিয়ে সবাই রেফারির যেই হুইসেলটা মেনে নিয়ে চলি, সবাই একসাথে খেলতে পারলে বেটার। না কোনো রকম আমাদের পক্ষ থেকে কোনো রকম কারো, আমাদের কোনো টিম নেই, আমরা কারোর জন্য একটা হাততালিও দিব না আমাদের কমিটির পক্ষ থেকে।
মাঠের রেফারির সিদ্ধান্তটা চূড়ান্ত বলে গণ্য হবে। অন্য কাউ আমরা আর একমাত্র ব্যক্তি কথা বলতে পারবে অনলি অধিনায়ক, ম্যানেজার। অধিনায়ক আর ম্যানেজার ছাড়া মাঠ আর অন্য কেউ কথা বলতে পারবে না। এটা হচ্ছে রেফারির সাথে কথা বলতে হলে একমাত্র অধিনায়ক আর ম্যানেজার কথা বলতে পারবে। আর যদি কোনো অভিযোগ থাকে লিখিতভাবে কি কমিটির কাছে ইয়ে দেবে, তাই আমাদের কার্যকরী কমিটি আছে, টুর্নামেন্ট কমিটি, পরিচালনা কমিটি, ওদের কাছে লিখিতভাবে কি ইয়ে দিতে হবে। আর অন্যথা অন্যভাবে কোনো কিছু কি আমরা কি ইয়ে করবো না, গ্রহণ করবো না। এই বলে আমাদের যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইল্যান্ড স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025 আজকের DRAW অনুষ্ঠানে মেহমানবৃন্দ এবং সিনিয়র ভাই, আমাদের ক্লাবের, আইল্যান্ড স্পোর্টিং ক্লাবের মেম্বার এবং সন্দ্বীপ স্পোর্টিং ক্লাবের এখানে যারা আছে সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এবং বিশেষ করে আমাদের আজকের অতিথি বাংলাদেশ স্পোর্টস ক্লাবের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রানা ভাই উপস্থিত আছেন, আমাদের সিনিয়র সহসভাপতি আইল্যান্ড স্পোর্টিং ক্লাবের ফরিদ ভাই, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক আছেন বিহু ভাই, এবং জোনায়েদ ভাই, আর যুব টিম ম্যানেজার জোনায়েদ ভাই এবং আমাদের সাবেক সন্দ্বীপ সোসাইটির সাধারণ সম্পাদক এস এম আলাউদ্দিন ভাই আছেন উপস্থিত, সন্দ্বীপ এডুকেশনের বর্তমান সাধারণ সম্পাদক জনাব শফিকুল আলম ভাই এবং মিডিয়া আমাদের বড় ভাই দিদার ভাই এবং বিপ্লব ভাই ওজন পার্কের, যিনি আমাদেরকে সরাসরি সহযোগিতা করেন বিভিন্ন ক্ষেত্রে, উপস্থিত আছেন। সবাইকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ। আসলে আমাদের club island sporting club, but আমরা এই নতুন নাম দিয়েছি, বাট এটা আমাদের অনেক আগের, 19 সালে আমরা একটা ক্লাব করি, ওখানে আমাদের অনেক, কারণ আমরা নামটা চেঞ্জ করি শুধু, বাট আমাদের ক্লাবগুলোর সদস্যরা যারা আছে এখানে মেম্বাররা প্রায় আমাদের 50-60 আপ মেম্বার। আমরা এটা অনেক আগে, প্রায় 4-5 বছর হয়ে গেছে, বাট আমাদের নামটা চেঞ্জ হয়েছে এবার। আমরা আইল্যান্ড স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে পিকনিকের আয়োজন করি। আমাদের প্রায় আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক সিনিয়র ভাইরা, বিশিষ্ট ব্যবসায়িকেরা অনেক ডোনেশন করেছেন। আমাদের প্রায় 50 আপ ছিল, 50,000 আপ ছিল। তো এবং আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট দিয়েছি এবং আমরা বিভিন্ন ক্লাবে অংশগ্রহণ করি টুর্নামেন্টে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আলহামদুলিল্লাহ আমরা সর্বাধিক সবার মন জয় করছি। আলহামদুলিল্লাহ আমরা আগামীতে রোববারে ইনশাল্লাহ সবার সহযোগিতা, আমাদের ক্লাবের যারা আছেন সবার সহযোগিতা, অত্যন্ত পরিশ্রমের ইনশাল্লাহ আমরা এটা সফল হব। এটা আপনারা যেভাবে শ্রম দিচ্ছেন, যেভাবে পরিশ্রম করতেছেন দুই ম্যাচ পর্যন্ত, ইনশাল্লাহ আমরা ফসল পাবো রোববারে। ধন্যবাদ সবাইকে আসার জন্য।
ধন্যবাদ সবাইকে আসার জন্য, সহযোগিতার জন্য। অনেক আমাদের ক্লাবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমার সাধারণ সম্পাদক, ওনার যে শ্রম, উনি যে শ্রম দিতে আমি তা দিতে পারি নাই বিভিন্ন কার্যক্রমের কারণে। আমি সাধারণ সম্পাদককে এবং শ্যামা ভাই, সহসভাপতি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এরপর আমাদের কিছু ইয়ে বলবেন, আমাদের পরামর্শ দিবেন।